অভিলম্ব আপতনের ক্ষেত্রে আলোর কি হয় না বলো? প্রতিসরণ হয় না, আলো সরে যায় না। স্নেহের শিক্ষার্থীরা, আজকে আমরা পদার্থবিজ্ঞান বিষয়ের ক্লাস নাইন টেনের শিক্ষার্থীদের জন্যই এই ক্লাসটি। এই ক্লাসটি হচ্ছে তোমাদের চ্যাপ্টার টেনের উপর, অর্থাৎ চ্যাপ্টার নাইনের উপরে, অর্থাৎ আলোর প্রতিসরণ চ্যাপ্টারের উপরে। তোমরা জানো, তোমরা নাইন ক্লাস নাইনে যারা পড়েছো, তো নাইন থেকে তোমরা টেনে উঠেছো, নাইনে ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা তোমাদের স্কুলের সিলেবাসে প্রতিফলন ছিল। তো আজকে আমরা তারপরের চ্যাপ্টার প্রতিসরণ শুরু করছি, আলোর প্রতিসরণ। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে একটু বলে নেই, আমরা শুরু করলাম কি, আমরা শুরু করলাম হচ্ছে ক্লাস নাইন টেনের অধ্যায় নাইন আলোর প্রতিসরণ। এটা হচ্ছে আজকে ফার্স্ট লেকচার, একদম বেসিক ধারণাগুলো আমরা দিব। প্রথমে আমরা বলছি যে আলো কি। তো এটা তো আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, সেই ক্লাস থ্রি ফোর ফাইভ থেকে পড়ে আসছি। আলো কি বলো? একরকমের শক্তি, আলো শক্তির একটা রূপ। ঠিক আছে, আলো হচ্ছে শক্তির একটা রূপ। আলো কি করতে পারে বলো? আলো হচ্ছে শূন্য মাধ্যম দিয়ে যেতে পারে। তোমরা তরঙ্গ চ্যাপ্টার পড়েছো, সেখানে পড়েছো তরঙ্গ দুই রকমের, একটা হচ্ছে কি বলো, একটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ আর একটা হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। যান্ত্রিক তরঙ্গ তোমরা জানো, শব্দ তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ। যে তরঙ্গ চলতে মাধ্যমের প্রয়োজন হয় তাকে আমরা কি বলছি? যান্ত্রিক তরঙ্গ। শব্দ তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ। তোমরা আবার কি পড়েছো যে যে তরঙ্গ চলতে মাধ্যমের প্রয়োজন হয় না তাকে আমরা কি বলছি? তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তাহলে আলো চলতে কি দরকার হয় না? মাধ্যমের দরকার হয় না, যার কারণে আমরা আলোকে কি বলছি? তড়িৎচুম্বকীয় তরঙ্গ। যার জন্য আলোকে আমরা বলছি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এছাড়াও তোমরা পড়েছো তরঙ্গ দুই রকমের, একটা হচ্ছে আর তরঙ্গ আর একটা হচ্ছে লম্বিক লম্বিক তরঙ্গ। তো শব্দ তরঙ্গ হচ্ছে তোমার লম্বিক তরঙ্গ, আর হচ্ছে আলোক তরঙ্গ হচ্ছে আর তরঙ্গ। আলোক তরঙ্গ হচ্ছে আর তরঙ্গ। তাহলে আমরা কি শিখলাম? আলোক, আলো একটা তরঙ্গ, ঠিক আছে। আলো কি বলো? তরঙ্গ। আলোটাকে কেমন তরঙ্গ বলছি? বলছি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এবং সাথে আরেকটা কথা বলছি, সেটা হলো কি? তড়িৎচুম্বকীয় তরঙ্গ আবার আর তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ এবং আর তরঙ্গ। এবার আমরা বলছি যে এখানে শূন্য মাধ্যম দিয়ে, যেহেতু তড়িৎচুম্বকীয় তরঙ্গ শূন্য মাধ্যম দিয়ে আলো যেতে পারে, এবং শূন্য মাধ্যমে আলোর বেগ তোমরা জানো, শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে C is equal to C is equal to two point nine nine into ten to the power eight, unit কি মিটার পার সেকেন্ড, ইউনিট হচ্ছে মিটার পার সেকেন্ড। আমরা রাউন্ড ফিগারে এটাকে এভাবেও লিখে থাকি, কি লিখে থাকি? Three into ten to the power eight metre per second. তুমি two point nine nine into ten to the power eight metre per সেকেন্ডও বলে থাকো, আবার three into ten to the power eight metre per সেকেন্ডও বলে থাকো। আর ছোটবেলা থেকেই তো তোমরা একটা কথা জানো, সেটা কি? আলো সরল পথে গমন করে।
আলো কি করে? সরল পথে গমন করে। এখন ব্যাপারটা হচ্ছে কোনো কারণে কোনো কারণে যদি কি হয়, কোনো কারণে যদি আলো বাধাপ্রাপ্ত হয়, কোনো কারণে যদি আলো মাধ্যম পরিবর্তন করে, তখন দেখা যায় তখন আলো আর সরল পথে গমন করে না। এই যে আলো তখন সরল পথে গমন করে না, আলো বেঁকে যায়, এর উপর ভিত্তি করেই আলোর কয়টি ধর্ম আছে? আলোর পাঁচটি ধর্ম আছে। আলোর ধর্ম কয়টি? পাঁচটি। তাহলে এই যে আলোর পাঁচটি ধর্ম, আমরা একটু নামগুলো মনে রাখি। আলোর প্রতিফলন, প্রতিসরণ, অপবর্তন, ব্যতিচার, সমবর্তন বা পোলারাইজেশন। সমবর্তন বা পোলারাইজেশন, ঠিক আছে? তাহলে প্রতিফলন অলরেডি তোমাদের পড়া আছে, প্রতিফলন অলরেডি তোমরা নাইনে, ক্লাস নাইনে পড়েছো। এখন ক্লাস টেনে আমরা কি পড়ছি বলো? আমরা পড়ছি প্রতিসরণ। আমরা পড়বো Refraction of Light, আলোর প্রতিসরণ। আর তোমরা অপবর্তন, ব্যতিচার এবং সমবর্তন বা পোলারাইজেশন এটা ক্লাস ইলেভেন টুয়েলভে গিয়ে পড়বে, ঠিক আছে? তোমরা ইলেভেন টুয়েলভ এই লেভেলে গিয়ে পড়বে। তো আমরা একটা কাজ করি, এরপরে আমরা চলে যাই আলোর প্রতিসরণটা কি। তো তার আগে আমরা এই আজকের লেকচারে খুব সামান্য কিছু বেসিক ধারণা দিব, সেই কথাগুলো একটু আমি বলছি। যে আমরা এখানে পড়ব হচ্ছে আলোর প্রতিসরণের সংজ্ঞা পড়ব, সূত্রগুলো পড়ব এবং প্রতিসরণের আলোর প্রতিসরণের প্রতিসরাঙ্ক প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ক, তোমরা কেউ প্রতিসরণাঙ্ক বলি, কেউ প্রতিসরাঙ্ক বলি, তাতে কোনো সমস্যা নেই, আমরা সেটা একটু দেখব। তাহলে প্রথমেই আমি একটু বলে নেই, আমি যখনই দেখো প্রতিসরণ আমরা দেখছি, খেয়াল করো একটা পেন্সিলকে আমি যখন কি করি বলো, পানির মধ্যে ডুবাই, একটু মনোযোগ দিয়ে দেখো, একটা পেন্সিলকে আমি যখন কি করছিলাম পানির মধ্যে দিলাম, তখন পেন্সিলটাকে সোজা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেই জায়গায় পানি পানি হচ্ছে পানির উপরিতল পেন্সিলকে টাচ করেছে, সেখানে মনে হচ্ছে পেন্সিলটা কি করছে, ভেঙে যাচ্ছে। এই যে পেন্সিলটা ভাঙা দেখাচ্ছে, এটা কার জন্য? আলোর প্রতিসরণের জন্য। আমি আরেকটা কথা আমি তোমাকে বোঝাতে চাই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তুমি একটু খেয়াল করে দেখো যে একটা গ্লাসের মধ্যে পানি আছে, আমি গ্লাসের তলায় একটা কয়েন রেখেছি, ঠিক আছে, একটা কয়েন রেখেছি। তাহলে কয়েন রাখলে আমি যদি এখান থেকে দেখি এটা হচ্ছে আমার চোখ, তখন আমি কয়েনটাকে এই বিন্দুতে না দেখে আমি কোথায় দেখছি, পি প্রাইম বিন্দুতে এখানে দেখছি। এই যে একটু উপরে দেখছি, আমি পি বিন্দুতে না দেখে একটু উপরে দেখছি, এটা কার জন্য দেখছি? আলোর প্রতিসরণের জন্য। তাহলে এই যে দেখো আমি প্রতিসরণের দুইটা এক্সাম্পল দিয়ে দেখালাম যে কি হচ্ছে, আমি যদি একটা পেন্সিলকে গ্লাসের পানিতে রাখি তখন যে জায়গাটায় বাতাস এবং পানির বিভেদতল, বাতাস এবং পানি যেখানে কি করেছে, ভাগ হয়েছে, সেপারেট হয়েছে, প্লেন অফ সেপারেশন, বিভেদতল, সেখানে মনে হচ্ছে পেন্সিলটা ভেঙে গেছে। এই যে মনে হচ্ছে পেন্সিলটা কি করছে বলো, ভেঙে যাচ্ছে। এটা কার জন্য? আলোর প্রতিসরণের জন্য। আবার একটা গ্লাসের মধ্যে যখন, গ্লাসের পানির মধ্যে যখন আমি একটা কয়েন ডুবিয়ে রাখলাম, কয়েনটার পজিশন আসলে এখানে, কিন্তু প্রতিসরণের জন্য আমি যখন এখানে চোখ রেখে দেখছি, প্রতিসরণের জন্য আমি দেখছি কি বলো, কয়েনটা একটু উপরে দেখছি। তাহলে আমরা কি জেনে গেলাম? আমরা জেনে গেলাম হচ্ছে যে প্রতিসরণের বাস্তব উদাহরণ কি। ঠিক আছে, আমি দেখে গেলাম প্রতিসরণের বাস্তব উদাহরণ কি। সরণ শব্দটা কি? শব্দটা হচ্ছে, খেয়াল করো, শব্দটা হচ্ছে সরণ। সরণ মানে কি বলো? সরে যাওয়া। তার মানে কে সরে যায়? আলো সরে যায়। কে সরে যায়? আলো সরে যায়, আলোক রশ্মি সরে যায়। আলোর কাজ কি বলো? সরল পথে গমন করা। আলো সরল পথে গমন করা, এটা হচ্ছে বাতাস মাধ্যম, আর এটা হচ্ছে কি বলো? এটা হচ্ছে বাতাস মাধ্যম, এটা হচ্ছে ধরো পানি মাধ্যম। ঠিক আছে, হালকা মাধ্যম, এটা হচ্ছে কি বাতাস, আর এটা হচ্ছে কি বলো ঘন মাধ্যম। ঘন মাধ্যমটা কি আছে বলো? পানি। তাহলে আলো যখন বাতাস থেকে পানিতে যাবে তখন ওর যাওয়ার কথা ছিল কি বলো, এই যে আমরা সবসময় পড়ে আসছি আলো সরল পথে গমন করে, যাওয়ার কথা ছিল এই পথে, কিন্তু না গিয়ে দেখা যাচ্ছে যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেছে তখন কি করছে বলো, অভিলম্বের দিকে সরে আসছে। কি করছে বলো? অভিলম্বের দিকে সরে আসছে। এই যে অভিলম্বের দিকে সরে আসছে, এটাকে আমরা কি বলছি? সরে আসছে বলে এটার নাম হচ্ছে প্রতিসরণ। এটাকে আমরা কি বলছি? প্রতিসরণ বলছি। তাহলে আমরা এই প্রতিসরণের কারণটা নিয়ে একটু আলোচনা করি। আমরা জানি যে বাতাস মাধ্যমে আলোর বেগ আর পানি মাধ্যমে আলোর বেগ সেম না, আবার কাঁচ মাধ্যমে আলোর বেগ কি হবে বলো? আলাদা হয়ে যাবে। এই মাধ্যমের মাধ্যম ভেদে আলোর বেগের ভিন্নতার কারণেই, মাধ্যম ভেদে আলোর বেগের ভিন্নতার কারণেই কি হচ্ছে? ভিন্নতার কারণেই হচ্ছে তোমার আলোর প্রতিসরণ হচ্ছে। একটা মাধ্যম থেকে যখন আরেকটা মাধ্যমে যাবে, একটা স্বচ্ছ মাধ্যম থেকে যখন আরেকটা স্বচ্ছ মাধ্যমে যাবে, তখন আলো সরল পথে না গিয়ে বেঁকে যাচ্ছে, আর এটাই হচ্ছে কি বলো? আলোর প্রতিসরণ। তো তোমাদের মুখস্থ আছে এই ব্যাপারটা যে শূন্য মাধ্যমে আলোর বেগ কত? শূন্য মাধ্যমে আলোর বেগ হচ্ছে, শূন্য মাধ্যমে আলোর বেগ two point nine nine into ten to the power eight metre per second. আমি তোমাদের বলেছিলাম এটা রাউন্ড ফিগারে টু পয়েন্ট নাইন নাইন না বলে আমরা থ্রিও বলে থাকি, ঠিক আছে? এবং কাচে আলোর বেগ, দেখো কাচ মাধ্যম যখন, তখন আলোর বেগ চেঞ্জ হয়ে গেছে two into ten to the power eight metre per second, ঠিক আছে? Two into ten to the power eight metre per second. এই বেগের ভিন্নতার কারণে, মাধ্যম ভেদে বেগের ভিন্নতার কারণেই মোটামুটি কি হচ্ছে বলো? আলো সরল পথে গমন না করে আলো কি করছে বলো? বেঁকে যাচ্ছে। আর এই মাধ্যম ভেদে আলোর বেঁকে যাওয়াকেই আমরা কি বলছি? প্রতিসরণ। মাধ্যম ভেদে আলোর বেঁকে যাওয়াটা কি আমরা কি বলছি? আমরা বলছি প্রতিসরণ। তাহলে নিশ্চয়ই তোমরা প্রতিসরণ একটু বুঝতে পেরেছো, প্রতিসরণের ব্যাপারটা কি।
এখন আমরা যে কথাটা বলবো যে প্রতি প্রতিসরণ, আমরা বললাম প্রতিসরাঙ্ক বা প্রতিসরণাঙ্ক, আমরা কথাটা প্রতিসরাঙ্ক বলে থাকি, আবার কি বলে থাকি, আবার বলে থাকি প্রতিসরাঙ্ক বলে থাকি, আবার প্রতিসরণাঙ্ক বলে থাকি। আমি একটু লিখে দেখাচ্ছি। আমরা বলে থাকি কি প্রতিসরণাঙ্ক, প্রতিসরাঙ্ক বলি, প্রতিসরণাঙ্ক বলি, কেমন? তাহলে আলো যখন কি করবে, আলো যখন হালকা মাধ্যম এয়ার মিডিয়াম থেকে পানি মাধ্যম, তার মানে ঘন মাধ্যমে গেল, তখন কি করছে আলো যাওয়ার সময়, তাহলে যখন এই এক্স ওয়াই কি কি বলছি বিভেদতল, তখন এই হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাওয়ার সময় অভিলম্বের দিকে সরে আসছে। এই এন ও এন প্রাইমটাকে কি বলছি অভিলম্ব, অভিলম্বের দিকে সরে আসছে। কারণ কি বলো, এই এয়ার মাধ্যমে আলো মাধ্যমে বাতাস মাধ্যমে বাতাস মাধ্যমে আলোর বেগ একরকম, পানি মাধ্যমে আলোর বেগ কি বলো আরেক রকম। তাহলে এখন শূন্য মাধ্যমে যে আলোর বেগ, এই শূন্য মাধ্যমে আলোর বেগকে আমরা কি দিয়ে লিখে থাকি, সি দিয়ে লিখে থাকি। আর হচ্ছে যে কোনো মাধ্যমে আলোর বেগ, সেটা ধরো পানি মাধ্যমে যদি হয়, তাহলে সে পানি মাধ্যমে আলোর বেগকে আমরা কি দিয়ে লিখে থাকি, ভি দিয়ে লিখে রাখি। তাহলে এর যে অনুপাত সি এবং ভি এর যে অনুপাত, এটা কি আমরা কি বলেছি, এটাকে আমি বলছি আলো, আমরা বলছি এ মাধ্যম সাপেক্ষে বাতাস মাধ্যম সাপেক্ষে পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। অথবা আমি এ বি বললে আমরা কি বলবো, তখন আমি বলবো এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক। আমি যদি বলি বাতাস মাধ্যম সাপেক্ষে পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, তখন বলবে এম ইউ ডাব্লিউ। আমি যদি বলি বাতাস মাধ্যম সাপেক্ষে হীরা মাধ্যমের প্রতিসরাঙ্ক, তখন বলবো এম ইউ ডায়মন্ড। ঠিক আছে? আমি যদি বলি কাঁচ মাধ্যম সাপেক্ষে কাঁচ মাধ্যম সাপেক্ষে ডায়মন্ড মাধ্যমের প্রতিসরণাঙ্ক, তখন বলবো ডাব্লিউ মিউ ডি। ক্লিয়ার? তাহলে আমি একটু আরেকবার বলি, প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ক, প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ক এর সংজ্ঞাটা আমরা কিভাবে দিব, যে একটা স্বচ্ছ মাধ্যমের প্রতিসরাঙ্ক হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ এবং সেই মাধ্যমে যে মাধ্যমের আমরা প্রতিসরণাঙ্ক বের করতে চাচ্ছি সেই মাধ্যমে আলোর বেগের অনুপাত, অর্থাৎ মিউ is equal to কত, সি বাই ভি। এম দিয়ে মিডিয়াম বোঝানো হয়েছে, এম দিয়ে কি বোঝানো হয়েছে, মিডিয়াম বোঝানো হয়েছে। আমি আরেকটা কথা বলছি, যদি মাধ্যম দুইটা হতো এ আর বি, তখন আমি বলতাম এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক এম ইউ বি। যদি আমি বলি বায়ু মাধ্যম সাপেক্ষে পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, তখন বলবো এম ইউ ডাব্লিউ। যদি বলি আমি বায়ু মাধ্যম সাপেক্ষে হীরক মাধ্যমের প্রতিসরণাঙ্ক, তখন বলবো এম ইউ ডি। যখন আমি বলবো পানি মাধ্যম সাপেক্ষে কাঁচ হীরক মাধ্যমের প্রতিসরণাঙ্ক, তখন বলবো ডাব্লিউ মিউ ডি। এবার আমি একটু এরপরে যাচ্ছি, এই যে কথাটা বললাম যে আমরা কি করব বলো, আমরা বলছি যে তোমার ভিন্ন ভিন্ন মাধ্যমে আলোর বেগের ভিন্নতার কারণেই কি হচ্ছে? প্রতিসরণ হচ্ছে। আর প্রতিসরণাঙ্ক আমরা কি বলছি? মিউ। প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ককে আমরা কি দিয়ে প্রকাশ করছি বলো? মিউ দিয়ে প্রকাশ করছি। ক্লিয়ার? তাহলে এখন ডায়মন্ড মাধ্যমের প্রতিসরণাঙ্ক দেওয়া আছে কত? দেওয়া আছে হচ্ছে টু পয়েন্ট ফোর টু। কত দেওয়া আছে? টু পয়েন্ট ফোর টু। ঠিক আছে, ডায়মন্ড মাধ্যমের প্রতিসরণাঙ্ক আমরা এভাবেও লিখতে পারি M U D is equal to কত আছে? Two point four two. তোমরা জানো শূন্য মাধ্যমে আলোর বেগ আমরা লিখতে পারি three into ten to the power eight metre per second, অথবা আমরা লিখতে পারি two point nine nine into ten to the power eight metre per second. তোমার যেটা খুশি তুমি সেটা লেখো, কোনো প্রবলেম নেই। এখন আমি বের করতে চাই কি, আমি বের করতে চাই হচ্ছে আমি বের করতে চাই যে হীরক মাধ্যমে, ডায়মন্ড মাধ্যমে আলোর বেগ কত। তাহলে ডায়মন্ড মাধ্যমে আলোর বেগকে আমরা কি করছি বলো? ভি দিয়ে প্রকাশ করছি। V is equal to what? তো তোমরা তো জানো এ মিউ ডি, অথবা তুমি এটাও লিখতে পারো মিউ ডিও লিখতে পারো, তোমার খুশি। Is equal to কি লেখা যায়? আমরা এখানেও লিখে দেই মিউ ডি। তাহলে is equal to কি লেখা যায়? লেখা যায় C by V. Therefore V is equal to কত হচ্ছে? C by A mu D. এভাবেও লিখতে পারো, অথবা লিখতে পারো C by C by mu D, এভাবেও লিখতে পারো, যার যেটা খুশি। Is equal to কত আছে? Is equal to হচ্ছে থ্রি ইন্টু কত আছে? Three into three into ten to the power eight metre per second, আর হচ্ছে মিউ ডি কত আছে? Two point four two is equal to one point two three into one point two three into ten to the power eight metre per second. দেখো শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে প্রতিসরণাঙ্ক এটা হচ্ছে একই জাতীয় দুটি রাশির অনুপাত। আলোর বেগ দেখো শূন্য মাধ্যমে, আলোর বেগ যে কোনো মাধ্যমে metre per second metre per second, তার মানে কি বলো? প্রতিসরণাঙ্কের কোনো কি নেই, প্রতিসরণাঙ্কের কোনো একক নেই, প্রতিসরণাঙ্কের কি নেই? কোনো একক নেই। তাহলে দেখো টু পয়েন্ট ফোর টু হচ্ছে প্রতিসরণাঙ্ক, এর কোনো একক নেই। তাহলে সি এর একক ছিল মিটার পার সেকেন্ড, তাই তো তুমি জানোই। তাহলে ভি এর এককও কি বলো? Metre per second. তাহলে আমরা সিমিলার একটা ম্যাথ তোমাকে আমি হোমওয়ার্ক দিতে চাই, সিমিলার একটা ম্যাথ তোমাকে আমি হোমওয়ার্ক দিতে চাই, এই ম্যাথটা তোমরা বাসায় করবে। বাতাস সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ক mu W is equal to one point three three, তোমাকে বলছে পানিতে আলোর বেগ কত। সিমিলার ম্যাথ ইনশাল্লাহ বাসায় পারবে তোমরা করতে। এবার আমরা চলে যাই, আমরা কি বলছিলাম প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ক। আমরা যে যেখানে বলছি এখানে খেয়াল করো একটু, এই প্রতিসরণাঙ্ককে আমরা আগে যেভাবে সংজ্ঞায়িত করেছি এখন একটু চেঞ্জ করে সংজ্ঞায়িত করব। তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখো, খুবই সহজ পড়াগুলো।
তাহলে আমরা সেই ফিগারটা আবার এঁকে নেই। এটা হচ্ছে এক্স ওয়াই হচ্ছে একটা বিভেদতল, একটা হচ্ছে বাতাস মাধ্যম, আরেকটা হচ্ছে কি বলো অন্য যে কোনো মাধ্যম, যে কোনো ঘন মাধ্যম। তাহলে এটা হচ্ছে আপতিত রশ্মি আর এটা হচ্ছে প্রতিসরিত রশ্মি। এন ও এন প্রাইমকে কি বলছি? অভিলম্ব। এই কোণটাকে আমরা কি বলছি? এই কোণটাকে বলছি আপতন কোণ, আর এই কোণটাকে বলছি আমরা প্রতিসরণ কোণ। তাহলে আলোক রশ্মি কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে গেল? হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেল। এই আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় তখন কোন দিকে সরে আসে? তখন অভিলম্বের দিকে সরে আসে। ঠিক আছে, তার মানে সেক্ষেত্রে আপতন কোণ বড় আর হচ্ছে প্রতিসরণ কোণ ছোট। তাহলে এখন আমরা একটু সুন্দর করে প্রতিসরণাঙ্কের সংজ্ঞাটা বলে ফেলি। দেখো এখান থেকে দেখতে পাচ্ছ এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক is equal to sine I by sine R. I হচ্ছে আপতন কোণ, আর হচ্ছে কি প্রতিসরণ কোণ, আর হচ্ছে কি বলো প্রতিসরণ কোণ। তাহলে আমরা কিভাবে বলছি? এখানে আমরা এই ইকুয়েশন থেকে দেখে দেখে আমরা সংজ্ঞাটা বলতে চাই। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম, মাধ্যমটা কি বলো? এ এবং বি দুইটা মাধ্যম, এই জন্য কি বলেছি বলো? এক জোড়া নির্দিষ্ট মাধ্যম। এবং সাথে আমরা কি বলছি? একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য। নির্দিষ্ট বর্ণ কেন বলছি? কারণ তোমরা জানো যে যদি লাল আলো হয় তার তরঙ্গ দৈর্ঘ্য একরকম, যদি সেটা কি হয় বলো নীল রঙের আলো হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কি বলো আরেক রকম। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তনের জন্য তোমরা জানো তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনের জন্য কি হবে বলো? বেগ পরিবর্তন হয়। যার জন্যই আমরা কি বলছি একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের জন্য না বলে, নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের জন্য না বলে আমরা কি বলছি একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য। একই কথা, একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য অর্থাৎ নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের জন্য। আলো যখন কি করবে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাবে তখন আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি ধ্রুব সংখ্যা হবে। আর এটা কি আমরা কি বলছি? প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক, প্রথম মাধ্যম সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক। তাহলে আমরা কি বললাম? A mu B is equal to sine I by sine R. তাহলে প্রতিসরণাঙ্কের সংজ্ঞাটা আমরা আরেকভাবে শিখে ফেললাম। দেখতেই পাচ্ছ sine I by sine R, sine I এর কোনো একক নেই, সাইন আর এরও কোনো একক নেই, তাই প্রতিসরণাঙ্কেরও কোনো একক নেই। ক্লিয়ার? এবার আমরা একটু চলে যাই, তোমাদের এই টেবিলটা একটু মনে রাখতে হবে, খুব আসে তোমাদের অবজেক্টিভে। কোথায় আসে আমরা একটু লিখে রাখি, কোথায় আসবে, আমরা কেন মনে রাখবো? এমসিকিউর জন্য মনে রাখছি, আমরা এমসিকিউর জন্য মনে রাখছি। আমি একটু লিখে দিচ্ছি কেন মনে রাখছি, আমরা অবজেক্টিভের জন্য এমসিকিউর জন্য মনে রাখবো। বলো শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমকে স্ট্যান্ডার্ড ধরা হয়েছে, শূন্য মাধ্যমে প্রতিসরাঙ্ক কত বলো? ওয়ান।
আর বাতাস মাধ্যমে one point zero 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 two nine. পানি মাধ্যমের জন্য প্রতিসরণাঙ্ক কত বলো? One point three three. কাঁচ মাধ্যম, সাধারণ কাচের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ টু এবং হীরক মাধ্যমের জন্য টু পয়েন্ট ফোর টু। তোমাদের বইয়ে এই টেবিলটা দেওয়া আছে, তোমরা অবশ্যই মনে রাখবে, কারণ এটা কোথায় আসবে? অবজেক্টিভে আসবে, কেমন? এমসিকিউতে আসবে। আর আমরা এমসিকিউতে ভালো মার্কস পেতে চাই, যার জন্যই আমরা কি করব বলো? অবশ্যই এটা মনে রাখবো। এখন আমি একটু আবার একটু তোমাদের রিকল করছি, কেমন? অলরেডি একবার বলা হয়েছে, তারপরে আমি আবার বলছি। সেটা হচ্ছে কি বলো? এটা হচ্ছে এ মাধ্যম আর এটা হচ্ছে কি বলো? বি মাধ্যম, দুইটা ভিন্ন মাধ্যম। তাহলে দুইটা ভিন্ন মাধ্যমের বিভেদ তলটাকে কি বলছি বলো? X Y. কি বলছি? X Y. আলোক রশ্মি এসে বিভেদ তলের উপরে পড়লো, এই যে আলোক রশ্মি এসে বিভেদ তলের উপরে পড়লো এ বি, কেমন? এটাকে বলছি আমরা আপতিত রশ্মি। এ বি কে কি বলছি? আপতিত রশ্মি। যখন দ্বিতীয় মাধ্যমে গমন করলো, বি মাধ্যমে গমন করলো, তখন অভিলম্বের দিকে সরে গেল। এই যে অভিলম্বের দিকে সরে গেল, তাহলে এই বি সিটাকে আমরা কি বলছি? প্রতিসরিত রশ্মি। আর এই কোণ, এই আইটাকে আমরা কি বলছি? এটাকে বলছি আমরা আপতন কোণ। এবং এই আরটাকে আমরা কি বলছি? এটাকে বলছি আমরা প্রতিসরণ কোণ। আর এক্স ওয়াই কে বলছি বিভেদ তল। আর তুমি জানো এন এন প্রাইমকে আমরা কি বলছি? বিভেদ তলের উপর অঙ্কিত অভিলম্ব, বিভেদ তলের উপরে লম্ব বা অভিলম্ব, যেটা বলতে চাও। এখন প্রতিসরণের তোমরা জানো দুইটা সূত্র আছে। এই প্রতিসরণের সূত্র দুইটা আমরা পড়তে গিয়ে আমরা আবার একটু পিছনের স্লাইড দেখি। দেখো, আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং অভিলম্ব একই তলে অবস্থান করছে। ফিগার থেকে দেখো, আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং অভিলম্ব একই তলে অবস্থান করছে। আমি সেই কথাটাই বলছি, আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং অভিলম্ব একই তলে অবস্থান করছে। দ্বিতীয় সূত্রটাকে আমরা আবার কি বলে থাকি খেয়াল করো, দ্বিতীয় সূত্রটাকে আমরা বলি স্নেলের সূত্র। ঠিক আছে, দ্বিতীয় সূত্রটা স্নেলের সূত্র, এটা অলরেডি তোমরা পড়েছো, কেমন? এটা হচ্ছে কি বলো আই, এটা হচ্ছে কি বলো আর। আই হচ্ছে আপতন কোণ, আর হচ্ছে কি বলো, আর হচ্ছে তোমার প্রতিসরণ কোণ, আর হচ্ছে প্রতিসরণ কোণ। এখন তাই যদি হয় তবে দেখো আমরা অলরেডি প্রতিসরণাঙ্কের যে সংজ্ঞাটা পড়েছি, আমরা সেখান থেকেই এই সেই সংজ্ঞাটাই আমরা কি বলছি, স্নেলের সূত্র। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম এবং একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি ধ্রুব সংখ্যা। এক জোড়া নির্দিষ্ট মাধ্যম এবং একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত একটি ধ্রুব সংখ্যা। ঠিক আছে, এখন দেখো আমরা চলে যাচ্ছি এরপরে আমরা এই সূত্র দুইটা অবশ্যই একটু মনে রাখবো, নলেজের কোশ্চেন হিসাবে আসে। আমরা একটা ম্যাথ করতে চাই, আমরা কি করতে চাই? একটা ম্যাথ করতে চাই।
সেটা হচ্ছে কি, আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময়, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় আপতন কোণের মান হচ্ছে কত? থার্টি ডিগ্রি, এবং প্রতিসরণ কোণের মান হচ্ছে কত? Forty five degree. তাহলে এই যে দেখো প্রতিসরণ কোণ, এটাকে আমরা বলি কি বলো? আর। আর এই যে আপতন কোণ, এই আপতন কোণকে আমরা কি বলি? আই। আপতন কোণকে আমরা কি বলি? আপতন কোণকে আমরা বলি আই। ঠিক আছে, আপতন কোণকে আমরা কি বলে থাকি? আমরা বলে থাকি আই। ঠিক আছে, তাহলে আই যদি বলে থাকি, এবার আমরা একটু লিখে ফেলি আপতন কোণ I is equal to thirty degree এবং প্রতিসরণ কোণ আর is equal to কত আছে? Forty five degree. আমি কি বের করতে চাই? আমি বের করতে চাই প্রতিসরণাঙ্ক বা প্রতিসরাঙ্ক mu is equal to what? তাহলে আমি লিখতে পারি কি বলো? Mu is equal to sine I divided by sine R divided by sine R. তাহলে কি হচ্ছে বলো? Sine I is equal to কত হচ্ছে? সাইন থার্টি ডিগ্রি, আর সাইন আর মানে কি বলো? Sine forty five degree. Sine thirty is equal to তোমরা জানো sine thirty is equal to হচ্ছে half, sine forty five degree হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে কত হচ্ছে বলো? রুট টু বাই টু। কত হচ্ছে দেখো, root two by two is equal to হচ্ছে ওয়ান বাই রুট টু। তুমি এভাবে রেখে দিতে পারো, অথবা তুমি যদি চাও এটাকে এভাবে লিখতে পারো zero point seven zero seven, zero point seven zero seven. তার মানে কি বলো, আমরা শিখে ফেললাম, আমরা শিখে ফেললাম হচ্ছে প্রতিসরণাঙ্ক কিভাবে বের করা যায়, কিভাবে বের করা যায়। আবারও বলছি, I is equal to thirty degree আপতন কোণ, আর is equal প্রতিসরণ কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, এবং মিউ is equal to আমি হোয়াট বের করতে চাচ্ছি, mu is equal to sine I by sine R. তাহলে কি হচ্ছে বলো, ভ্যালু বসালাম zero point seven zero seven, কি পেলাম বলো? Zero point seven zero seven. ঠিক আছে, এবার আমরা একটা কাজ করছি, আমরা একটা কাজ করছি, আমরা অভিলম্ব আপতন সম্পর্কে বলছি। আমরা কি বলছি? অভিলম্ব আপতন। ঠিক আছে, তাহলে অভিলম্ব আপতন আমরা একটু দেখি, আমরা ছবিটা এঁকে তোমাকে দেখাই, তবে তুমি ক্লিয়ার হতে পারবে। এটা হচ্ছে একটা মাধ্যম এ, এটা হচ্ছে আরেকটা মাধ্যম বি। এটা হচ্ছে কি বলো? এক্স ওয়াই তল। আলোক রশ্মি এই লম্ব বরাবর পড়লো। তুমি জানো যে এন এন প্রাইমকে আমরা কি বলেছিলাম? আমরা বলছিলাম হচ্ছে অভিলম্ব বা লম্ব। তাহলে আলোক রশ্মি যদি এই লম্ব বরাবর পড়ে, বিভেদ তলের উপর লম্ব বরাবর পড়ে, তখন আপতন কোণের মান কত হয়? আপতন কোণের মান হয় জিরো ডিগ্রি। আপতন কোণের মান হয় কি বলো? Zero degree. তুমি তো জানো mu is equal to, mu is equal to তোমরা অলরেডি শিখেছো sine I by sine R.
তাহলে আমরা কি লিখতে পারি বলো? Or sine R is equal to sine R is equal to sine I by mu, sine I by mu. Sine I মানে কি বলো? Sine zero degree divided by mu. Sine zero মানে zero, zero by mu is equal to mu. Therefore R is equal to কত হচ্ছে? Sine inverse zero, sine inverse zero, ঠিক আছে? আর সাইন ইনভার্স জিরো মানে কি বলো? সাইন ইনভার্স জিরো মানে কি বলো? জিরো ডিগ্রি। তার মানে কি বলো? আলোক রশ্মি যদি কি হয় অভিলম্ব বরাবর আপতিত হয় তখন কি হবে বলো? ঠিক অভিলম্ব বরাবর বেরিয়ে যাবে। তার মানে আর is equal to কি হবে? Zero degree. দেখো প্রতিসরণ মানে কি বলছিলাম? অভিলম্বের দিকে সরে যাবে, অভিলম্ব থেকে বিপরীত দিকে সরে যাবে, ঘুরে যাবে, কেমন সরে যাবে। কিন্তু এখানে আমরা কি দেখছি? লম্ব বরাবর আপতিত হলে লম্ব বরাবরই বেরিয়ে যায়, অর্থাৎ আলো কোনরূপ বেঁকে যায় না। আলো কোনরূপ বেঁকে যায় না মানে কি বলো? অভিলম্ব আপতনের ক্ষেত্রে আলোর কি হয় না বলো? প্রতিসরণ হয় না। অভিলম্ব আপতনের ক্ষেত্রে আলোর কি হয় না বলো? প্রতিসরণ হয় না, আলো সরে যায় না। ঠিক আছে, এটা তোমার টু মার্কসের জন্য আসতে পারে, আবার এমসিকিউতে আসতে পারে। ঠিক আছে, আমার মনে হয় তোমরা কিছুটা বুঝতে পেরেছো। তো বাসায় তুমি কি করো বলো, আরেকবার একটু দেখো। আমরা তো একবার শেষ করলাম, তুমি আরেকবার একটু দেখো, ইনশাল্লাহ অনেক ভালোভাবে অনেক বুঝতে পারবে। আমরা এরপরে নেক্সট ক্লাসে লেকচার টু এ চলে যাব, এর পরবর্তী লেকচারে পরের বিষয়গুলো আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।